বসের একটা একটা মদিনায় আছে।
কার ওয়াশ হাইড্রোলিক প্রেসার মেশিনের এই পাইপটা এবং গানটা দুইটা মিলে মাত্র পনেরোশো টাকা এবং এই পার্টসগুলো মাত্র সত্তর টাকা আশি টাকা করে এবং মেশিনগুলো সাত আট হাজার টাকা থেকে শুরু, মানে আপনি খোলা মার্কেটের থেকে তিন চার হাজার টাকা করে কম দামে পাবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব ঢাকার বিখ্যাত এবং জনপ্রিয়, ধরতে গেলে বাংলাদেশের সব থেকে বিখ্যাত এবং জনপ্রিয় পার্টসের মার্কেট বা হার্ডওয়্যারের মার্কেট নবাবপুর। নবাবপুরে এমন কি নেই যে আপনার মানে আপনার কোনো hardware লাগবে যেটা আপনি নবাবপুরে পাবেন না, এটা কখনো হতেই পারে না। আপনার ছোট্ট একটা তার থেকে নাট বল্টু থেকে শুরু করে আপনি যে কোনো পার্টস বা মেশিন নেন না কেন এবং বাংলাদেশের সর্বাধুনিক মেশিনটা নেন না কেন, সেটা আপনি নবাবপুরে পেয়ে যাবেন। নবাবপুর এমন একটা মার্কেট যে এখানে আপনি আপনার প্রয়োজনীয় মেশিন, যে কোনো ধরনের মেশিন, চায়না, বাংলাদেশি বা বড় ছোট যে কোনো রকমের মেশিন পেয়ে যাবেন। তো অলরেডি আমরা কিন্তু পুরাতন মেশিনের মার্কেটটা দেখেছি, মানে ধোলাইখাল নবাবপুর। দেখেন আপনি ধোলাইখালের একটু সামনে আসলে শাঁখারি বাজার মোড়টা এবং শাঁখারি বাজারের মোড়ের এই দিকে, মানে আপনি যখন যাত্রাবাড়ি থেকে আসবেন, যাত্রাবাড়ি থেকে ডিরেক্ট শাঁখারি বাজার আসতে পারবেন। ওই শাঁখারি বাজার মাঝখানে কিন্তু ধোলাইখাল পুরাতন মার্কেটের পরে, ওটা কিন্তু মোটর পার্টস, মানে ওখানে শুধু গাড়ির যন্ত্রাংশ, মানে গাড়ির যে রিসাইকেল ইঞ্জিনগুলো থাকে ওগুলো পাওয়া যায়। এবং ওইখানে একটা একটা রোড গেছে সদরঘাটের দিকে এবং আরেকটা রোড চলে আসছে নবাবপুরের দিকে। নবাবপুরের রোডটা দিয়ে যদি আপনি ঢোকেন, মানে একটু ওয়ারি পার হয়ে নবাবপুরে যদি চলে আসেন, এখানে আপনি বাংলাদেশের এনিথিং, এনি hardware জিনিস পেয়ে যাবেন যেটা আপনার প্রয়োজনীয়। যে কোনো ধরনের পাম্প, যে কোনো ধরনের মেশিন, তারপর চাকতি, কাটিং টুল, চক, ক্যারেজ এবং অন্যান্য যে কোনো স্পিন্ডল টেবিল, আরবার আর্ম এবং হচ্ছে স্পিন্ডল টুল রেস্ট, যা কোনো কিছু আপনার দরকার সব কিছু আপনি এখানে পাওয়া যাবেন। তারপর ইনজেকশন মোডিং মেশিন, যত কিছু দরকার আপনার, compressor machine, cylinder, spindle, valve, valve, motor, আমি অবশ্যই এত কিছু নামে বলতে পারতেছি না, যা খুশি, এবং তার পাইপ, পার্টস এবং অন্যান্য যদি আপনার ছোট বড় পাইকারি ব্যবসা থাকে, যেমন আপনি প্লাস নিয়ে তারপর হচ্ছে ছোট বড় নাট বল্টু নিয়ে পাইকারি ব্যবসা করেন, তাহলে আপনি অবশ্যই নবাবপুর থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। এখানে কিন্তু সবগুলো মেশিন পাইকারি মূল্যে বিক্রি করা হয়, বাট সমস্যা হচ্ছে আপনাকে একটু খুঁজে নিতে হবে। মার্কেটটা বিশাল বড়, এত বড় যে প্রায় তিন কিলোমিটার জায়গা নিয়ে প্রায় মার্কেটটা রয়েছে। আর এখানে যদি আপনি দোকান খুঁজতে চান, প্রায় পঁয়ত্রিশশোর বেশি দোকান আছে যারা পাইকারি খুচরাতে পণ্যগুলো বিক্রি করে থাকে। তো অবশ্যই আপনাকে একটা প্রিপারেশন নিয়ে আসতে হবে এখান থেকে জিনিস কেনার জন্য। যেমন এখানে জেনারেটরের সব কিছু পেয়ে যাবেন, rotor, store, fan, control panel এবং C N C machine, control panel, cutting tool, spindle, heater machine, heating heating element, তারপর হচ্ছে থার্মোকাপল, যা যা আছে আমি এতগুলো মেশিনের নামে বলতে পারতেছি না। তো আমি আবারও শুরু করে আমাদের ভিডিওটা। আপনি আসবেন কিভাবে দেখেন, আপনি যদি ঢাকায় আসেন, ঢাকা থেকে সদরঘাটগামী যে কোনো বাসে নামবেন, বা ডিরেক্ট সদরঘাটে যাবেন না, আপনি শাঁখারি বাজার মোড়ে নামবেন, মানে নবাবপুরের শাঁখারি বাজার মোড়ে নামবেন, মেডিনোভা হসপিটালের সামনে অথবা অ্যাপোলো হসপিটালের সামনে। এখান থেকে ডিরেক্ট সদরঘাটে যে রোডটা গেছে তার অপোজিটে, অথবা বাবুবাজার এবং বাবুবাজার এবং আপনার হচ্ছে যে ধোলাইখালের দিকে যে রোডটা গেছে তার ঠিক বাম সাইডের দিকে আপনি হাঁটা শুরু করবেন, আপনি নবাবপুর পেয়ে যাবেন। প্রথমের দিক থেকে প্রায় পনেরো মিনিট হাঁটার পর আপনি নবাবপুর টাওয়ারের কাছে আসবেন। নবাবপুরের সব থেকে বড় টাওয়ার, প্রায় তেরো তলা বিশিষ্ট নবাবপুর টাওয়ার। এখানে আসার পর আপনি তিন চারটে গলি পাবেন, যে গলিগুলো খুবই সুলভ মূল্যে রাখে, বাট তার আগে থেকে কিন্তু আপনি পণ্যগুলো পাওয়া শুরু করবেন। যেমন পুরো মার্কেটটা কিন্তু হেঁটে হেঁটে কমপ্লিট করা পসিবল না জন্য আমরা রিক্সা নিয়ে পুরো মার্কেটটা কমপ্লিট করার চেষ্টা করেছি। দেখেন প্রথম অবস্থায় আমরা ওয়ারি থেকে বের হওয়া শুরু করছি, ওয়ারি থেকে যাচ্ছি। তো ওয়ারি থেকে যাওয়া অবস্থায় এই যে এই পাশের রোডটা দেখেন, এই দিকের রোডটা কিন্তু ডিরেক্ট ওয়ারিতে চলে যাবে। আপনি ওয়ারিতে যাবেন না, ওয়ারিতে গেলে আপনি মানে পথভ্রষ্ট হয়ে যাবেন, আপনি সোজা যাবেন। সোজা রোডটা কিন্তু ডিরেক্ট নবাবপুরে। আমরা রিক্সা দিয়ে সম্পূর্ণ মার্কেটটা দেখানোর চেষ্টা করতেছি। আপনি যদি এই মার্কেটে খোলামেলা পরিবেশে কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই আপনাকে দিনের বেলা আসতে হবে, মানে সকালের দিকে আসতে হবে। বিকাল থেকে কিন্তু সদরঘাটে এত পরিমাণে জ্যাম লাগে যে আপনি নিরিবিলি বা খোলামেলা পরিবেশে এখান থেকে কিনতে পারবেন না। ওকে, তো প্রথমের দিক দিকের দোকানগুলো কিন্তু ছোট ছোট পার্টসগুলো বেশি বিক্রি করে, যেমন ধরেন তার, নাট বল্টু, তারপর অন্যান্য পাইপ, তারপর হচ্ছে আপনার যে যে মেশিনগুলো আছে, পাম্পগুলো আছে, এগুলো প্রথমের দিকের দোকানগুলো বিক্রি করে। আপনি যদি এখান থেকে, যে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি, এখনও প্রায় পাঁচ সাত মিনিট সময় লাগবে, নবাবপুর টাওয়ারের দিকে যান, তাহলে নবাবপুর টাওয়ারের আশেপাশে কিন্তু সবগুলো বড় মেশিন পেয়ে যাবেন। তো আমাদের সঙ্গে যেতেই থাকুন, দেখুন যে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আশেপাশে খুঁজে দেখুন। আমি কিন্তু প্রথমেই অনেকগুলো দোকান দেখিয়েছি, সেই দোকানগুলো থেকে আপনি হিটার মেশিন, তারপর অন্যান্য যত ধরনের মেশিন, সিএনসি মেশিন, তারপর আপনার ধরেন generator, compressor machine, injection welding machine, যত কিছু দরকার সব কিছু পাবেন। প্রথমের দিকে আপনি পাইপ টাইপ বা খুচরা যন্ত্রাংশগুলো অনেক বেশি পরিমাণে পাবেন। তো আমরা রিক্সা নিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি করতেছি আপনাদের। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন যদি আপনি পুরো মার্কেটের ডিটেলসটা দেখতে চান। তো এই দেখুন, আচ্ছা একটা পার্থক্য বলি, আমার একটা ভিডিও আছে কিন্তু প্লেলিস্টটা অবশ্যই দেখতে পারেন, সেটা হচ্ছে যে ধোলাইখাল ট্রাক স্ট্যান্ড বা পুরাতন মার্কেটের, পুরাতন মোটর পার্টসের মার্কেট, ওটা কিন্তু ঢাকার সর্ববৃহৎ মার্কেট। ওই মার্কেটের একটা কিন্তু মেইন স্লোগান আছে যে হচ্ছে আপনি যদি ওখানে আসেন দশ মিনিটের মধ্যে আপনার কারের কিন্তু প্রত্যেকটা পার্টস পর্যন্ত হারায় যাবে। তো সেমভাবে আপনি নবাবপুরে যদি আপনি একটা মোটর পার্টসের বা যে কোনো রকম পার্টসের বিজনেস করতে চান, জাস্ট আপনি একবার নবাবপুরে আসবেন, সবগুলো পণ্য পেয়ে যাবেন আপনার চাহিদা মতো। আপনি আশেপাশের রোডগুলো থেকে একটু দেখার চেষ্টা করেন। আমরা কিন্তু প্রত্যেকটা গলিতে ঢুকতে পারি নাই। আপনি যদি চান যে প্রত্যেকটা গলি অথবা হচ্ছে দোকান প্রমোশনের ভিডিও করতে, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আপনি কিন্তু দোকান প্রমোশনের ভিডিওগুলো করব। ওকে, তো এই পাশ থেকে আমরা ডিরেক্ট চলে আসলাম দেখেন নবাবপুর টাওয়ারের কাছে। নবাবপুর টাওয়ারের এখানে হাতের ডানে গলি আছে এবং মোড় দিয়ে সবগুলো রাস্তা আছে, সবগুলো রাস্তা থেকে আপনি কিন্তু দেখতে পারেন। তো এখানে দেখেন আপনার যত ধরনের মই টই লাগবে সবগুলো এখানে পেয়ে যাবেন। ধরেন আপনার যা যা লাগবে সব ধরনের পণ্যগুলো এখানে পেয়ে যাবেন। আমি এতগুলো পণ্যর নামই পড়ে শোনাইতে পারবো না আপনাকে, এতগুলো পণ্য আছে এখানে। আজকে আমাদের ওভারঅল নবাবপুর মার্কেটটার একটু সামারি দেখার কথা যে কিভাবে আপনি নবাবপুর মার্কেটে আসবেন, ঢাকার কোন সাইড দিয়ে আসবেন, কোন কোন পণ্যগুলো এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন, বা এই পাইকারি মার্কেটটা কত বড়, এখানে আপনি প্রেশার মেশিনগুলো, কম্প্রেসার মেশিনগুলো অথবা আপনি যে যে ধরনের পাইকারি খুচরা যন্ত্রাংশ নিতে চান সেগুলো কিভাবে কিনবেন বা কিভাবে পাবেন তার প্রসেস নিয়ে আমাদের ভিডিওটা ছিল। যদি আপনি আরও ডিটেলস জানতে চান বা আরও ভিতরে ডিটেলস জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা দোকান প্রমোশন ভিডিও দেখতে চান আমার প্লে লিস্টে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, এই ছিল আমার নবাবপুর নিয়ে সম্পূর্ণ ডিটেলসের ভিডিও। আমি কিন্তু পুরো বাংলাদেশের সবগুলো মার্কেটকে রিপ্রেজেন্ট করে থাকি, যত রকম যন্ত্রাংশের মার্কেট, কাপড়ের মার্কেট প্লাস অন্যান্য মার্কেটকে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি এইরকম মার্কেটের ইনফরমেশন সবার আগে পেতে চান অথবা আপনার বিজনেসকে সর্বোচ্চ লেভেলে নিয়ে যেতে চান। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটাতে একটু লাইক দিবেন। আসসালামু আলাইকুম।